আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? প্রত্যেক দিনের মতো আবারও হাজির হয়ে গেছি। তো আমার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছেন যে আসলে আমি কী বিষয় নিয়ে আলোচনা করছি। আসলে আমি আমার মুরগিগুলোকে কীভাবে কুচে বসাই আর কীভাবে সফল হই, আমার প্রত্যেকটা ডিম থেকে কীভাবে আমি মানে বাচ্চা পাই আর কীভাবে তাড়াতাড়ি আমি যেই পদ্ধতিতে মানে কুচে বসাই সেই পদ্ধতিতে আমি কীভাবে তাড়াতাড়ি বাচ্চা পাই এবং বাচ্চাগুলো সবগুলোই তা পাই মুরগির পেটে থেকে, সেই সম্পূর্ণ ডিটেলস নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে এই তো আমার মুরগির ডিমগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড়। তো আপনারা কুচে বসার আগে একটা জিনিস খেয়াল করবেন বা একটা জিনিস ভালোভাবে নেওয়ার চেষ্টা করবেন, বীজ ডিমটা। বীজ ডিম ছাড়া কিন্তু আপনার মুরগির বাচ্চা কখনোই উঠবে না, হাজার চেষ্টা করলেও উঠবে না। সেই জন্য বীজ ডিম এবং যে ডিমগুলোর গ্রোথ ভালো আছে, মানে সাইজে বড় এবং দেখতেও কিন্তু মাশাআল্লাহ সব দিক সুন্দর, সেই ডিমগুলো নেওয়ার চেষ্টা করবেন। আবার এই ডিমগুলোর বাচ্চা তাড়াতাড়ি ওঠে। তো যাক, এখানে আমি একটা মাটির পাত্র নিয়েছি। তো আমার এখানে মাটির পাত্র বলা যায় না, মানে মাটি দিয়ে যেটা বলা যায় পিঠা তৈরি করে সেই ছাঁচটা আমি নিয়েছি। আর ওই ছাঁচের নিচে আমি কিন্তু মাটি লাগিয়ে দিয়েছি যাতে আমার এটা নড়াচড়া খুব কম করে, মানে আমি ভালোভাবে ওই নিচেটাতে মাটি লাগিয়ে দিয়েছি যাতে শক্ত হয়ে থাকে আর ওজনেও ভারী হয়ে থাকে, যার কারণে আমার মুরগি বসলে বা উঠলে বা সারাক্ষণ উঠে যাওয়ার সময় যেন এটা না নড়ে যায়। তো যাক, এখানে তো আর সোজাই মুরগিটা বসানো যাবে না, যেহেতু এটা মাটির জিনিস, একটা খসখসা ভাব আছে। যে জিনিসটাতে আমি যদি ডিম বসাতে চাই তাহলে কিন্তু আমার মানে ডিমগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, যার কারণে এখানে আমি নিয়েছি ছাই। তা ছাইয়ের পরিবর্তে আপনারা এখানে বালুও নিতে পারেন। তো আমার মতে বালুর চাইতে ছাইটাই বেশি উপকারী। তো অনেক আপু ভাইয়াদের প্রশ্ন হয় যে ছাইয়ে যদি মুরগি বসান বাচ্চাগুলো ওঠার পর হয়তো বা তাদের নাকে চোখে মুখে ভরে যাবে। তা আসলে সেই দিক থেকে একটা আপনাদের স্বস্তিদায়ক কথা বলি, যখন ডিমগুলো আমি বসাই বা হাত দিয়ে আমি ট্যাপ করে চেপে দিব, তারপর যখন আমি ডিমগুলো দিব, ডিমের চাপে কিন্তু ছাইগুলো আবার বসে যাবে। এখন যেহেতু ছাইগুলো নতুন নতুন দিয়েছি, উপচে আছে, মানে উঁচা হয়ে আছে, যখন মুরগিটা বসবে সাধারণ অর্থে চেপে বসবে তখন ছাইগুলো চেপে বসে যাবে। আর যেহেতু 22 দিনের ব্যাপার, সে 22 দিনে চতুর্দিকে যখন মুরগিটা ঘোরাফেরা করবে তখন আপনাতেই বসে যাবে ছাইগুলো, তো সেদিকে কোনো টেনশন নাই। তো যাক, এই ছাইয়ের উপকারিতা হলো, সবচাইতে উপকারিতা হলো যে মানে আপনি যখন ডিমগুলো বসাবেন তখন অনেক সময় আছে মুরগি ঘষাঘষি করতে গিয়ে তখন ডিমগুলো একে অপরের সঙ্গে লেগে ভেঙে যায়। কিন্তু এই যে ছাইয়ে বসানোর একটা উপকারিতা হলো যে এই যে যখন আপনি ডিমগুলো রাখবেন, চেপে চেপে রাখবেন, তখন কিন্তু ডিমগুলো একটাও নড়াচড়া করবে না এবং ঘষাঘষিও লাগবে না, সহজে নড়তে চাইবে না, একেবারে চেপে বসে থাকবে। আরও একটা জিনিস হলো যে ছাই কিন্তু অতিরিক্ত গরম জিনিস, যখন মুরগিটা তা দিবে তখন কিন্তু মানে ছাইয়ের উপরে বসে বসে যখন দিবে তখন ছাইয়ের এক গরম, এক হলো মুরগির গায়ের গরম, দুই গরমে তাড়াতাড়ি কিন্তু ডিমের বাচ্চা মানে ডিমে বাচ্চা হবে, মানে বীজ ডিমটা পরিপূর্ণ হয়ে বাচ্চাতে পরিণত হবে। তো অনেক সময় আছে যে নিচে কোনো কিছু গরম জিনিস না দেওয়ার কারণে কিন্তু মুরগি ভালোভাবে তা দিতে পারে না, যখন ডিমগুলো নষ্ট হয় তখন ভালোভাবে বীজ ডিম থাকলেও কিন্তু পরিপূর্ণভাবে মুরগি তা না পাওয়ার কারণে ডিমগুলো নষ্ট হয়ে যায়। তা আমি যতগুলো পদ্ধতি ব্যবহার করেছি সবচাইতে আমার এই ছাইয়ের পদ্ধতিটা আমার ভালো লেগেছে। আর মাশাআল্লাহ এই ছাইয়ে বসানোর পর আমি আমার বীজ ডিমগুলো যেহেতু আমি পরীক্ষা করেই বসাই, সেই কারণে আমি ডিমগুলোতে আমি পরিপূর্ণভাবে বাচ্চা পাই। আর মতো এভাবে সবাই একবার বসিয়ে দেখবেন আসলে কেমন ফলাফল পান। তো এখানে আমার কালো মুরগিটাকে আমি বসাবো। তো ওই কিন্তু অন্য জায়গায় বসছিল, যে কারণে বসতে যাচ্ছিল না, যেহেতু আমার ফোনের লাইটটাও জ্বলছিল যার কারণে বসতে যাচ্ছিল না। তো এই তো এখানে বসাইছি। তো মাশাআল্লাহ ও কিন্তু মানে ডিম নিয়ে বসার চেষ্টা করছে। তো যাক, এভাবে বসালে অনেকটাই উপকার পাওয়া যায়। আর এই তো সাইডে আমার একটা আলাদা ডিম ছিল যেখানে পেড়ে রেখেছিল, ওই ডিমগুলো আমি তুলে নিব। তো আমার জন্য দোয়া রাখবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। কারণ আসলে ভিডিওটা করা হয় সবার উপকারের জন্যও, আবার আমার উপকারের জন্যও বলা যায়। তো আমার জন্য দোয়া রাখবেন। তো এখানে আমার সাইডে কিন্তু আমি আরও একটা মুরগি বসাইছি, তবে একই পদ্ধতিতে, মানে ওটাও কিন্তু আমি ছাই দিয়ে। তো আমার এটা কিছুদিন পর বাচ্চা উঠবে, যেটা আমি আপনাদের সামনের ভিডিওতে দেখাবো। আর আমার এখানে আমি 11টা ডিম দিয়ে কুচে বসাইছি। আর এই 11টা ডিম থেকে কতগুলা মানে বাচ্চা উঠে সম্পূর্ণ আপনাদের দেখাবো। তো এই তো এখানে দেখতে পাচ্ছেন যে ও ঘষাঘষি করেছে, তবুও কিন্তু ও ছাইটা কিন্তু প্রথমে কিন্তু আমি যেই ছাইগুলো ছিল সেই ছাইগুলোর মতোই আমি বসাইছিলাম, কিন্তু এখন দেখতে পাচ্ছেন একেবারে গুঁড়ো হয়ে চেপে বসে একেবারে নরম হয়ে গেছে যেটা। তো এরকম করে বসালে অবশ্যই ইনশাল্লাহ কতগুলো বাচ্চা উঠে সামনের ভিডিওতে আমি আপনাদের অবশ্যই দেখাবো। আমার জন্য দোয়া রাখবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।